তিস্তার নদীর চরে আটকে ছিল তরুণীর নিথর দেহ। ওড়না দিয়ে পেছন দিকে বাঁধা ছিল মেহেদি রাঙা দুটি হাত। হাতে লেখা আছে I love you. পরনে কালো রঙের বোরকা, অ্যাসিড দিয়ে ঝলসানো ছিল মুখ। জানি না কার মায়ের বুকের ধনকে নৃশংসভাবে হত্যা করে নদীতে ভাসিয়ে দিল। ঘটনা সূত্রে জানা যায়, যেই দিন এই ঘটনাটা ঘটেছে রোববার বাইশে সেপ্টেম্বর সকালে লালমনিরহাটের তিস্তা নদীর চরে উজান থেকে ভেসে আসে এই মেয়েটির লাশ। সেখানকার স্থানীয় কিছু লোকজন কৃষিকাজ করার উদ্দেশ্যে নদীর পাড়ে গিয়েছিল। তারা গিয়ে দেখতে পায় লতা পাতা টগরি পানার ভিতরে পেঁচিয়ে আছে নিথর দেহটি। তারা কৌতূহল বশত তিস্তা নদীর পাড়ে গেলে তারা দেখতে পারে একটি মৃত মানুষের লাশ। ঢেউয়ের পানিতে দোল খাচ্ছে সেই মৃত মেয়েটির নিথর দেহ। সেখানে দুইজন কৃষক ছিল। তারা কি করবে কিছুই চিন্তা ভাবনা না করে পানি থেকে সেই মেয়েটার লাশ টেনে কিনারায় উঠায়। পরবর্তীতে দেখতে পারে মেয়েটার শরীরে মুখমণ্ডল অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। মেয়েটার পরনে যে জামাটা ছিল সেই জামার ওড়না দিয়ে মেয়েটার হাত দুটো বাঁধা ছিল পিছনের দিকে ঘুরিয়ে নিয়ে। মেয়েটার বাঁধা হাত দুটোই লেখা ছিল লাভ you. শরীরের সাথে মেয়েটার একটা নাকফুল, রূপার একটা গলার চেইন এবং কালো বোরকা পরিধান করা ছিল। পরবর্তীতে সেই লোকগুলো পুলিশকে ফোন দিলে পুলিশ তৎক্ষণাৎ সেখানে চলে আসে। তারা মেয়েটার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আদিতমারী থানায় নিয়ে আসে। এখন পর্যন্ত মেয়েটার পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। পুলিশ ধারণা করতেছে হয়তোবা ভালোবাসার কারণে মেয়েটার জীবন শেষ করে দিয়েছে কেউ একজন। হয়তোবা মেয়েটিকে পছন্দ করত, মেয়েটা হয়তোবা অন্য কাউকে পছন্দ করত। সে হয়তো মেয়েটাকে পেতে চেয়েছিল। মেয়ে যেহেতু আর একটা ছেলের সাথে সম্পর্ক করে, যেহেতু আমি পাবো না, সে মেয়েটিকে আর কারো হতে দিবে না। সেজন্য মেয়েটিকে দুনিয়া থেকে বিদায় করার জন্য এই রকমের জঘন্য প্ল্যান করে মেয়েটিকে হত্যা করে নদীর জলে ভাসিয়ে দিল। পুলিশ তদন্ত শুরু করেছে। পরিচয় শনাক্ত হলে অবশ্যই এই মূল ঘটনাটা কি সেটা হয়তোবা জানা যাবে। তাই বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই মহিলা বাবা এবং ভাই বোন এই ভিডিওটা দেখতে পায়। মানুষ কতটা নিকৃষ্ট হলে একটা মানুষ হয়ে আর একটা মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। প্রতিনিয়ত বাংলাদেশে হত্যাকাণ্ড বেড়েই যাচ্ছে। কেউ আত্মহত্যা করতেছে, কেউ মশা মাছির মতন মানুষকে হত্যা করে ধান খেতে ফেলে দিচ্ছে, পাট খেতে ফেলে দিচ্ছে, নদী জলাশয়ে ফেলে দিচ্ছে। দিন দিন বাংলাদেশে এগুলো কি হচ্ছে জানি না। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।